Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। বিয়ের এক মাস হয়ে 2-3 দিন চলছে, এর মধ্যে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি শ্বশুরবাড়ি। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও। এরকম ভিডিও আমি তো কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে থেকে আমি ভিডিও করছি, অনেক সাহস নিয়ে আর কি। তো চলো শ্বশুরবাড়িতে কীভাবে কী করছি, কীভাবে দিনকাল কাটছি, কীভাবে কাজকর্ম করছি, সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। অনেক দিন ধরেই ভাবছি যে ভিডিও দেবো, ইউটিউবে ভিডিও দেবো, কিন্তু সেরকমভাবে ভিডিও করার সময় আর কি হচ্ছিল না, আবার একটু ল্যাতো খাচ্ছিলাম। তো তারপর ভাবলাম যে না, নিজের ভালো লাগাটাকে নিজে একটু দাম দিতে হবে। তো সেই ভেবে আবার ভিডিও করা শুরু করলাম আজকের থেকে। প্রতিদিন হয়তো করতে পারবো না, কিন্তু মাঝে মধ্যে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়ের ভিডিও অনেক করেছি তো সেগুলো এখনও অনেক বাকি আছে পোস্ট করা, তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করবো। আর মাঝে মধ্যে এগুলো একটু করলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটাই ভেবেছি। তো আজকে ঘুম থেকে উঠেছিলাম সকাল 6টার দিকে আর কি। উঠে স্নান করে এই যে এখন সিঁদুর পরতে চলে এসেছি। সিঁদুর পরে নিলাম, একটু টিপ টিপ একটু সাজুগুজু করছি আর কি। যেহেতু আমি এখন নতুন বউ, তো সেই জন্য একটু সাজুগুজু করাটা একটু মাস্ট আর কি, করতেই হয়। আর আশা করি আমি পরবর্তীতেও করবো।
পুজো দিতে যাব তো তখনই এতটা বৃষ্টি নেমে এসেছে, আর ও যাবে দোকানে। তো দোকানে যাওয়ার সময়ই আর কি এত বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেটা ভাবে ভাবলাম যে ঘরের মধ্যে একটু এলোমেলো হয়ে আছে, সেটাই গুছিয়ে নেই। আর এখন আমি ড্রেসিং টেবিলটাকে আর কি ভালো করে গুছিয়ে নেব। আর এই ঝুড়িটার মধ্যে আমি সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিই, চিরুনি, তারপরে তুলি, তারপর টিপের পাতা, মুখে দেওয়ার ক্রিম ট্রিম আরও হাবিজাবি এখানে রেখে দিই। তো এটা রাখলে না ড্রেসিং টেবিলটা অনেকটাই আর কি গোছানো থাকে এই ঝুড়িটা রাখলে।
ভিডিওটা এডিট করার সময় দেখছি যে ভিডিওটা আমি এন্ড করতেই ভুলে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।
টাটা।